বাতাসে নঙ্গিয়া রে মাঝে মাঝে চুলের বাল রে রে, পাতলা পাতলা চুল রে বাতাসে নঙ্গিয়া রে রে। ও বেটা, ও বাবু, গন্ডলের মেও বাও।
তা কাকু বলাইছেন সেটা ভালো কথা, তা আপনি কথাটা কি কইলেন? তার মানে গুন্ডলের পকেট আয়।
তো মুই জানি তুমি কুণ্ডলের পো, মন্ডলের পো। তা বাবু তুমি এই দৌড়িয়ে এলে কমে যাও।
কাকু মুই যাই উনচাটা উনচাটা উনচা ট্যাপ দেখেন, মোর ওইখানে দুটো বেড়া আছে, সে বেড়া দুটো আনতে যাই।
হ্যাঁ তুমি সেরা মানুষ তো বেড়া পালবা, এটা স্বাভাবিক। তা বাবু শুনলাম বলে তুমি বলে একসের লেদা পড়া হরিয়া কালে পাই হেলাইছো। তা বাইফো তুমি কোন তামাজ লেদা পড়া হরছো?
কাকু কাকু মুই তো MA pass.
ও তুমি প্রেমে পাস, তা কয়টা বাইরে আনছো?
ওরে কাকু এমএ পাস না MA pass.
ও MA pass, MA pass. তা MA pass হরিয়ে কি মাতারি কো বাইরে জানা যায়?
কাকু আপনি মূলত গ্রামের কুরুম বুঝছেন, আপনি জীবনে ভালোই চলেন না। আপনি মিয়া কোথায় গ্রামের পোলাপান একটু ভালো বানাবেন, একটু লেখাপড়া শিখাবেন, একটু ভালো হইয়ে চলতে পারবেন, আপনি হ্যাঁ করবেন।
আবার লেখাপড়া যদি সবগুলাই শিখতে প্রেমে পাস করিয়ে চলিয়ে যায় গেরাম যা, তাহলে এই মোর গরু পালবে কেটা?
ধর মিয়া, আপনি আসলে একটা গ্রামের কুরুম, আপনি মানুষের ভালো বুদ্ধি দেবেন না, ভালো দেবেন না, ফাজিল কোথাকার।
আমি দামরা পাড়া তোর আব্বা তো মোরে ফাজিল কয় না, তাছাড়া ইন্দে সর
আপনি আসলে একটা মাল ভাই, বুঝছেন, মাল কাকু।
তুই লেখাপড়া দুইটা মাল লই বেটা, হালা পালা সর। মোর নাম হইছে মাল খায় মাল।
গরুটাও আপনার মতো দাঁড়িয়ে।
যা বেটা সর।